এই লোকটার কাছ থেকে না আমি আজকে <laughs> মাছ কিনছি। কেউ দেখে বলবা যে আমি মাছ কিনে জিতলাম কি হারলাম, ঠকলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো প্রিয় ভাই ও বোনেরা। আজকের ভিডিওটা দেখতে দেখতে যদি কারোর ভালো লেগে যায় তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো যে আমার ভিডিওটা কেমন হয়েছে। আর যদি ভালো লেগে যায় তাহলে একটা করে লাইক দিও। আর যদি নতুন কোনো ভাই ও বোন হয়ে থাকো, নতুন ভিজিট করে থাকো আমার ভিডিওটা পুরা কন্টিনিউ করবা, দেখবা আস্তে আস্তে দেখতে দেখতে হয়তো ভালো লেগে যেতে পারে। ভালো যদি লেগেই যায় তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও। এই শুভকামনায় আমি আজকে শুরু করতেছি আজকের ভিডিও। দেখতে থাকো, হয়তো ভালো লেগেও যেতে পারে। আমি কিনছি যে এইখানে শিং মাছ, শিং মাছ আর পাবদা মাছ। এই তো আমি এখন ধরতে যেতেছি, বাচ্চাদের মতো হয়েছে এখানে আমার। একটু ছাই নিছি, ছাই নিয়ে মাছের উপরে মাথার মধ্যে দিছি, তা ধরতেই পারছিলাম না কিছুতেই। তারপরে আস্তে আস্তে যখন এইটা মানে একটু চুপ হয়ে গেল, যে নড়াচড়া করতে করতে একটা হয়রানি ফিল হয়, তখন মনে হইল যে একটু চুপ করে গেল, তখন আমি আস্তে করে ছোট্ট করে ধরে নিছি। তারপরও হাত থেকে ছুটে পড়ে গেছিল, তারপরে হাতে একটু ব্যথাও পাইছিলাম। হ্যাঁ, যে কাটা মাছ, যে যে শিং মাছের যে কাঁটাগুলা, ওগুলা হাতে লাগলে অনেক ব্যথা হয়। আমারও হাতে ফুটে গেছে। এই জন্যে আমি শিং মাছগুলা আনতে বলি না, কিনতে বলি না। শিংনা মাছগুলা কিনলে হয় হাতে আমার লাগবেই। আর এইভাবে আমি মাছগুলা কাইটে কুইটে নিতেছিলাম। তখন আমি শিং মাছগুলা চিন্তা করলাম যে এগুলা তো এইভাবে ধরা যাবে না, ধরতে গেলে আরও কাটা ফুটবে। এই জন্যে আমি একটু লবণ দিয়ে মাছগুলারে চুপ করে এনেছি। লবণ দিলে মাছগুনা মাছগুলো একবারে শান্ত হয়ে যায়, চুপ হয়ে যায়, মরে না আর কি, চুপচাপ হয়ে যায় আর কি। নেশাযুক্ত একটা দ্রব্য মানে লবণ এটা। এই তো আমার কাটাকাটি শেষ, মাছগুলো আমি এখন ধুয়ে নেব, পরিষ্কার করে নেব, তারপরে যাব যে অন্য কাজে। অন্য কাজ আমার সারাদিনে কাজ তো করলে তো অনেক কাজ চাই থাকে কাজগুলাই, মানে আমাকে সারো ওইটা ওই কাজে বলে আমাকে সেরে দাও, এই তো আর কি নানান ধরনের কাজ থাকে। মাছগুলা ধোয়ার পরে বক্স বক্স ভরে নিয়ে আমি যতটুকু রান্নার জন্য লাগবে ততটুকু আমি রাইখা তারপরে ফ্রিজের কাছে আসছি। পরে ফ্রিজের কাছে দেখলাম যে অনেক ময়লা পড়ছে, এজন্য একটু বাইরের সাইডটা একটু ময়লাটা মুছে নিতেছি। মোছা হয়ে গেলে আবার অন্য কাজে চলে যাব। এই তো এইভাবে অনেক দিন ধরে ফ্রিজের মোছামুছি করি না। কাজগুলা করলে তো অনেক কাজ, কাজ তো করি না, এজন্য এজন্যে একটু কাজটা মনে হয় যে কম। আর এইখানে আমি অনেক ভেজা কাপড় দিয়ে মুছে নিছি, একটু সোফার মধ্যে একটু সাবান বরে নিয়ে একটু ঘষা দিছি। তারপরে তো সাদা জিনিস, সাদা কালার একটু বেশি ময়লা দেখা যায়, এজন্যে একটু ময়লাটা পড়ছিল বেশি বেশি বোঝা গেছে। আর তারপরে আসলাম যে হচ্ছে পরে কিছুক্ষণ রেস্ট করার পরে এইখানে আমি কয়েকটা বেগুন নিছি। এটা আমার গাছের বেগুন। বেগুনগুলা তুলে নিয়ে আইছি, রাইখা দিলে হয়তো নষ্ট হয়ে যাবে, হয়তো শুকিয়ে যাবে, এই জন্যে আমি একটু শিং মাছ দিয়ে শুকনা শুকনা করে তরকারিটা রান্না করব ভাজির মতো করে। আর যা তরকারি ছিল আর আমি আর আর তরকারি রান্না করব না, এই সবজিটাই রান্না করব বেগুন দিয়ে শিং মাছের বিরন বিরন শুকনা শুকনা। আর বাসি তরকারি আছে, ওগুলা দিয়েই আমাদের হয়ে যাবে। বাসি তরকারি আমাদের ছেলের বাবার জন্যে চিন্তা করতে হয়। আমরা মা মেয়েরা যদি থাকতাম তাহলে তো আমাদের রান্নাই করা লাগতো না, একদিনের রান্না আমরা দুই দিন তিন দিন খাইতাম, রান্নাই করতে আসতাম না। এরকম আমাদের জন্যে আমরা কখনোই চিন্তা করি না। সব চিন্তা যদিও করি পুরুষ মানুষের জন্যে যে তারা কি খাবে, কীভাবে কি সামনে দেব তাদের, এজন্যে এই চিন্তাই রান্না করতে তাড়াতাড়ি চলে আসতে হয়। ইফতারিও তো তেমন একটা আমাদের লাগে না, যদিও একটু করি, ওই একই ধরনের বেগুনি, তারপরে পেঁয়াজু, বুট, এই তিন ধরনের ইফতারি আইটেমটা এই তিন ধরনেরই থাকে। আমি ফ্রোজেন কিছুই বানিয়ে রাখি নাই ফ্রিজে। ফ্রিজে রাখাটা তেমন একটা, ফ্রিজে আমার জায়গাও নাই, এজন্যে আর আর রাখার মতো এতটা মানসিকতাও ছিল না। আমি যেটা যখন করব ওইটা ওই তখনই খাইতে আমার ভালো লাগে। রোজার মাসে যদি সুন্দর করে নতুন নতুন করে না খাইতে পারি তাহলে একটুই তো খাই, একটুই তো খাওয়া, এজন্যে আমি আর কিছু করে রেখে দিই নাই ফ্রিজে। যা আল্লাহ জুটাই, যা পরাতে আছে আমি অতটুকুই করছি। এইখানে আমি বেগুনটা বসিয়ে দিছি শিং মাছ দিয়ে, একটু ধনে পাতা উপর দিয়ে দিয়ে দিলাম। বেগুনে ধনে পাতা দিলে অনেকটা ভালো লাগে, অনেকটা মজা লাগে।
আর এইটুকু রান্নায় আর বাকি সব যে আছে, একটু বাসি তরকারি লাউ চিংড়ি রান্না করছিলাম, ওইগুলো একটু গরম করে নেব, ওতেই হয়ে যাবে শেষ রাতের জন্যে। আর রাত এগারোটার সময় রান্না করব। এখানে বুট ভাজি করছিলাম, বুটগুলা তো সব লাগে না, এই জন্যে কিছু রয়ে গেছিলো, এই জন্যে আর আজকে নতুন করে ভাজি করি নাই। এখানে আমি অর্ধেক রান্না করে নিয়ে আসি, যে আসরের নামাজটা পড়ে যাই আমি আর ভাজা টাজা আর যা থাকে সব করি। তারপরে চলে গেলাম, মেয়ে যে কাটাকাটি করতেছিল, আপেল কাটছে, সালাদ কাটতেছিল, তা ওইখানে যে একটু ক্যামেরাটা ধরে রাখছিলাম। আমি ওগুলা করে যখন তখন তো রান্নার সময়ে রান্নার কাছে থাকি, এজন্যে আর ওগুলা ভিডিও করা হয় না। কাটে যে ওই তারপরে যে আমি ওই টেবিলে রাখে তখন আমি ভিডিওটা করি। আজকের ভিডিওটা আমার কেমন লাগতেছে ভাই ও বোনেরা সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো। অনেকটা ভালো লাগে জানলে যে কার কাছে কীরকম লাগতেছে। ভালো আমরা যদিও কারোর ভিডিও দেখি ভালো ভালো না লাগা ভালো লাগা আমরা কিছুই চিন্তা করি না, তার প্রশংসা আমরা করি। আমার ভিডিওটাও যদি ভালো না লাগে তারপরও সবাই বলবে যে ভালো হয়েছে। আমি আমি তো বুঝি যে আমার ভিডিওটা কত ভালো হয়েছে। অত কোয়ালিটিফুল ভিডিও আমি করতে পারি না। আর সবাইকে যেরকম দেখি যে অনেক সুন্দর করে অনেক গুছিয়ে গুছিয়ে কাজ করে, আমি অত গুছিয়ে কাজ করতে পারি না। আমি যতটুকু আমার যতটুকু হয় আর কি আমি অতটুকুই প্রেজেন্ট করি সবার সাথে। বেগুনি ভাজা নিছি এইখানে, আর বেগুনি ভাজার পরে যে বেসন একটু ছিল ওইগুলার মধ্যে একটু আলু ঝুরি করে কেটে আমি এই যে আলুর ঝুরি বানিয়ে নিছি। এই খা এই আলুর ঝুড়িটা আমার খুব ভালো লাগে। শেষে একটু বেসন থাকলে করি কি আমি এইভাবে ঝুড়িটা করে নিই, সবসময় করি না, একটু বেশি থাকলে আর কি। তো বেসনটা আমি একটু বেশি করে বানাই যে ফ্রিজে রেখে দিই, পরের দিন আবার বেসনটা গুলি না, এক গুলাতে দুই দিন ভাজি। এখানে আমাদের ইফতারের সালাদ, পেঁয়াজু, বুট এগুলো আর কি সব রেডি। তারপরে আমি তো শরবতটা একটু নাড়াচাড়া দিয়ে নিতেছি, যে একটা লেবু যে বরফ করে রাখছিলাম ওই লেবুর খণ্ডটা দিয়ে যে রাখছে, নাড়াচাড়া দিছিল না। সন্ধ্যার পরে হাতে টাকা গুঁজে দিছে, তো আমি টাকাটা মেলিয়ে দেখাতেছি। এইখানে পনেরো হাজার টাকা আছে আমার আর মেয়ের জন্যে টাকা দিছে। বছরে একটা ঈদই আসে, যে একটা ঈদের মধ্যে আমাদের এই এতগুলা করে এতগুলা মানে এর চেয়ে অনেক টাকা মানুষে খরচ করে। আমরা অত খরচ করি না, আমরা একটু সেভ করার চেষ্টা করি।
এর থেকে আমাদের সবার কম মার্কেট না হইলেও আমরা ওইটা কম কম রেখেই আমরা ঈদটা পালন করি। এটা বলি না যে আমাদের হইল না আরও দেও, এরকম কিছু বলি না কখনো। যতটুকু আল্লাহ সামর্থ্য রাখছে অতটুকুর মধ্যেই আমরা আর কি খুশি থাকার চেষ্টা করি। এখানে রাত এগারোটার সময় মেয়ে নুডলস রান্না করে দিছে, নুডলস খাও। এই তো মেয়ে যদি মেয়ে হয়, মেয়ে সামনে এনে দেয়, ছেলে বিয়ে করাইলে কি ছেলের বউ সামনে এনে দিবে? শাশুড়ির সামনে ছেলের বউ কখনোই এনে দেয় না। এখানে রাত এগারোটার সময় আমি শেষ রাতের জন্য ভাত রান্না করি, বেগুন ভর্তা আর ভাত রান্না করে রাখলাম। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, এই শুভকামনায় আজকে শেষ করতেছি। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।